হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো ভিডিওটা শুরু করলাম আমার ছেলেকে দিয়ে। তো ছেলেকে হচ্ছে স্নান করাচ্ছিলাম ছাদের মধ্যে, তো ও তো খুবই খেলা করছিল, তো তার জন্য কিছুটা মোমেন্ট তোমাদের সাথে শেয়ার করলাম। আর এটা হচ্ছে জামাই ষষ্ঠীর একদিন পরের ভিডিও। তো জামাই ষষ্ঠীর পরের দিন আমরা ঘরেই ছিলাম, কিন্তু কোনো ভিডিও ফিডিও করা হয়নি। তো তারপরে সেই যেদিনে চলে আসবো ওই দিনের ভিডিও এটা। তো দেখো মা আমাদের সবাইকে দই দিচ্ছিল, মিষ্টি খেতে দিচ্ছিল, আর কিছুটা আম কেটেছিল। তো সেই সবগুলো নিয়ে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। তো মা তো ঘরেই দই পেতেছিল, তো তার জন্যে বেশি বেশি করে সবাইকে দিচ্ছিল। আমরা তো অতটা খেতে পারি না, তাই অল্প করে আমি একটু খেয়েছিলাম। তো ওই দেখো আম, দই, মিষ্টি সব কিছু একসাথে নিয়ে বসেছি। তো তারপরে এখানে সবজি টবজি কাটাকাটি হয়ে গেছে, আর ভেজেও নিয়েছি কিছুটা সবজি আর উচ্ছে ভাজি। তো এটা দেখে নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো শুক্তো হবে বাড়িতে। তো নানান ধরনের এই কদিন খাওয়া দাওয়া হয়েছে, মশলাপাতি, ঝাল, তেল মশলা জাতীয় জিনিস খেয়েছি। তো তাই জন্য আজ হালকা পাতলা একটু রান্না হচ্ছে, মাছের ঝাল, ডাল, আর করেছিল মা একটু এই শুক্তোটা। শুক্তোটা বেসিক্যালি আমিই করেছিলাম, কারণ মা বলল তোর হাতের শুক্তোটা খেতে আমার বেশি ভালো লাগে, তাই তুইই বানা। তো তার জন্যে আমি বানাতে বসে গিয়েছি শুক্তোটা। আর এখানে দেখো আমার শুক্তো একদম রেডি হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে আর বিকেলে বাড়ি যাবো বলে রেডি হয়ে গেছি। আর এখন দেখো ভ্যানের মধ্যে বসে গিয়েছি। চলো বাড়ি গিয়ে আবার কথা হবে।
The next day.
এটার মধ্যে আছে জামাই ষষ্ঠীর গিফট। তো চলো মা বাপি জামাই ষষ্ঠীর দিন আমাদের কি কি গিফট দিয়েছিল সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। নামেই হয়েছে জামাই ষষ্ঠী, মা বাপি তো আমাদেরকেও গিফট দিয়েছে। তো প্রথমেই দেখো আমাকে একটা লেগিংস দিয়েছিল, তো তারপরে একটা কুর্তি দিয়েছিল। আমার তো কুর্তিটাও খুব পছন্দ হয়েছিল, বাপি চয়েস করে নিয়ে এসেছিলো আমাদের জন্য। তো তোমাদের এখন খুলে দেখাচ্ছি না, কারণ যখন আবার ভিডিও ফিডিও করব তখন পরলে তোমাদেরকে শেয়ার করবো। আর এই দেখে আমার ছেলে তো চুপটি করে বসে বসে দেখছে যে মা কী করছে। তো চলো আমি এখন দেখাতে থাকি। তো আমার জামা তো দেখানো হয়েই গেছে, এইবার তোমাদের দাদা ভাইয়ের জামাটা দেখাবো। জামাই ষষ্ঠীতে ও কী গিফট পেয়েছে মা বাবির থেকে। তো প্রথমেই দিয়ে দিয়েছিল এই একটা সুন্দর শার্ট। তো আমার তো খুবই পছন্দ হয়েছিল এই শার্টটা, আর ওরও খুবই পছন্দ হয়েছিল। ওর এই প্রিন্টেড একটাও শার্ট ছিল না। আর ওই শার্টটার সাথে এই কালো রঙের জিন্সটা দিয়েছিল। আমি তোমাদেরকে এখানে ভিডিও করে দেখাচ্ছিলাম যে কি কি জামা প্যান্ট দিয়েছে না দিয়েছে, আর এদিকে আমার ছেলে গিয়ে দেখো কাণ্ড ঘটিয়ে দিয়েছে।
গিয়েই ক্যামেরাটা ফেলে দিয়েছিল। তো বাদ দাও ওর কথা, ও তো দুষ্টুমি করতেই থাকে। আর এই দেখো, এই যে জামা প্যান্টের সেটটা আছে, এটা আমার ছেলেকে আমার মা বাবাই দিয়েছিল। তো তোমাদের কেমন লাগলো আমাদের জামাই ষষ্ঠীর গিফট, তো তোমরা কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো। টাটা।